জঙ্গলে একটি ভয়ানক রাক্ষস ছিল তার ছোট্ট বাচ্চাকে নিয়ে।
আমাকে খাবারের খোঁজে যেতে হবে, কিন্তু এই ছোট বাচ্চাটাকে কোথায় রাখবো কিছুই বুঝতে পারছি না।
এই বলে সে তার বাচ্চাটাকে একটি খাঁচার মধ্যে ভরে সেখানে রেখে দিয়ে চলে যায়। আর এই জঙ্গলে থাকতো একটি ভয়ানক গরিলা। গরিলাটি বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল আর গরিলার চোখে ওই রাক্ষসের বাচ্চাটা পড়ে। সে তাকে দেখে বলে,
এটা তো আমার শিকার, এটাকে আজ খেতে হবে।
এই বলে সে খাঁচাটা সরিয়ে তাকে খেয়ে নিয়ে চলে যায়। এদিকে রাক্ষসটি এসে দেখে যে তার বাচ্চা নেই আর ওখানে অনেক রক্ত পড়ে রয়েছে। সেটা দেখে সে বুঝতে পারে যে তার বাচ্চাকে কেউ খেয়ে নিয়েছে। তাই সে বনের মধ্যে খুঁজতে থাকে তার বাচ্চাকে কে খেয়েছে।